আজ বসলাম লোটে মাছ নিয়ে। আজ লোটে মাছের দুটো খুব সহজে টেস্টি Recipe করে দেখাবো। তার জন্য আমি এরকম বড় সাইজের 500 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি লোটে মাছগুলোকে পিস পিস করে কেটে নেব। লোটে মাছ তো কাটা খুবই সহজ, আপনারা সবাই জানেন, এর কোনো আঁশ থাকে না। সব মাছগুলোকে আমি একে একে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। মাছটাকে ধুয়ে আমি এরকম জল ছড়িয়ে তুলে নেব। এবার আমি এখানে কেটে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝালটা কম আছে তাই 4টে নিলাম। আর এখানে নিয়েছি 5-6টা রসুনের কোয়া। এবার আমি এই সব কিছুকে দিয়ে মিক্সারে ভালো একটা পেস্ট বানিয়ে নেব। এবার লোটে মাছের মধ্যে আমি পেস্টটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো 3 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা যেই পরিমাণে মাছ নেবেন সেই অনুযায়ী চালের গুঁড়ি দেবেন। আর সঙ্গে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। একটু ঝাল ঝাল করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দেবো অল্প লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে ফিশ ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে। এবার আমি মাছের সঙ্গে সবকিছুকে মাখিয়ে নেব। লোটে মাছের গায়ে তো হালকা জল জল ভাব থাকে, তাই এর মধ্যে আমি আর জল দিলাম না, প্রয়োজন হলে দিতে পারো। মাছটাকে মাখিয়ে রেখে দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা টোস্ট বিস্কুট। এই বিস্কুটগুলোকে আমি ভালো করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে ব্যবহার করব। দেখুন ঠিক সুন্দর গুঁড়ো হয়ে গেছে, এরকম গুঁড়ো করে নিতে হবে। এবার আমি একটা পাতার মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি, আপনারা থালায়ও ঢেলে নিতে পারেন। এবার উনুনে কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে নিয়ে নেব সাদা তেল।
কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি লোটে মাছের গায়ে মশলাটা এভাবে লাগিয়ে নেব। মশলাটাকে লাগানোর পর আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে এটাকে লাগিয়ে আবার আমি তেলে দিয়ে ভেজে নেব। দিয়ে ঠিক এভাবে তেলে দিয়ে একে একে ভেজে নিতে হবে। লোটে মাছটা তো খুব নরম, তাই আস্তে আস্তে নেড়ে মাছটাকে ভাজতে হবে। আর উনুনের আঁচটা এ সময় অবশ্যই মিডিয়াম রাখতে হবে, খুব জোরে জাল দেওয়া যাবে না। আমি ফিশ ফ্রাইটাকে একটু লাল লাল করে ভাজবো, লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে। ফিশ ফ্রাই তো অনেক রকম মাছের অনেক রকম ভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার লোটে মাছের ফিশ ফ্রাই করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। সব ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি গরম গরম পরিবেশন করব। এটা গরম গরমই খেতে ভালো লাগে, আর সঙ্গে যদি একটু কাসুন্দি থাকে তাহলে এটা খেতে তো আরো ভালো লাগে। এবার খুব সহজে দ্বিতীয় পদটি দেখে নিন। কিছু মাছ ফিশ ফ্রাই করে নেওয়ার পর বাকি যে মাছটা রয়েছে আমি এটাকে বেগুন দিয়ে রান্না করব। এখানে আমি নিচ্ছি একটা বেগুন, বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর আদা আর রসুনটাকে আমি আগে পেস্ট করে নিয়েছি। রসুন আমি এখানে একটা গোটা রসুন নিয়েছি আর হাফ ইঞ্চি আদা নিয়েছি। প্রথমে আমি লোটে মাছটার মধ্যে নুনটা আমি প্রথমে খুব বেশি দিচ্ছি না, একটু কমই রাখবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আর কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পেস্ট করব না, এটা আমি এখানে এইভাবেই দেব। আর দেব সামান্য সর্ষের তেল, আর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এবার এই সব কিছুকে আমি ভালো করে মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেব। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে এটাকে আমি আরেকটু ভালো করে মেখে নেব। এবার কড়াই নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে খেতেই এর তরকারিটা ভালো লাগে। আর এখানে আমি খুব বেশি তেল দেব না, মাছটা তো আমি ভাজবো না, তাই খুব অল্প তেলেই রান্নাটা করব।
তেল গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে বেগুনটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব।
বেগুন ছাড়া আপনারা আলু বা শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন, তাও খেতে ভালো লাগবে। আর পুরো রান্নাটা অবশ্যই মিডিয়াম আঁচে করতে হবে।
বেগুনটাকে আমি খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। 2-3 মিনিট বেগুনটাকে হালকা ভেজে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। বেগুন ভাজার ওই তেলেই আমি আরো একটু সর্ষের তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েকটা গরম মশলা, গোটা জিরে। ফোড়নটা থেকে হালকা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেব মেখে রাখা লোটে মাছটাকে। লোটে মাছটাকে আমি মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট কষাবো। লোটে মাছটাকে 5-7 মিনিট কষানোর পর দেখুন লোটে মাছ থেকে কেমন জল বেরিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়েও আমি এটাকে আরো 2 থেকে 3 মিনিট কষাবো। এই লোটে মাছটা আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না,
উনুনের আঁচটা কম রেখে অবশ্যই এভাবে আস্তে আস্তে নাড়তে হবে,
কারণ লোটের মাছের মধ্যে যে জলটা আছে ওই জলেই আমি এই লোটে মাছটাকে রান্না করব। বেগুনটা দিয়ে 2-3 মিনিট নেড়েচেড়ে রান্না করার পর দেখুন লোটে মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারাও এভাবে একবার বাড়িতে বেগুন দিয়ে লোটে মাছের তরকারি রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইভাবে আমার মতো একবার বেগুন দিয়ে লোটে মাছ রান্না করে দেখুন, খেতে দারুণ লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কালকে আসছি আরও একটা নতুন Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন। এই সময় অবশ্যই লবণটা একটু চেক করে নিতে হবে। লবণটা একটু কম আছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এটাকে আমি আরো নেড়ে চেড়ে 1 মিনিট রান্না করব। লবণটা দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে রান্না করার পর আমি নামাবার আগে ওপরে দিয়ে দেবো অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা দিলে লোটে মাছটা খেতে আরো ভালো লাগে, তাই অবশ্যই লোটে মাছটা রান্না করার সময় ওপরে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। লোটে মাছটা হয়ে গেছে, আমি আর গরম মশলা দিয়ে বেশিক্ষণ রাখবো না, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেল তো খুব সহজেই লোটে মাছের দুটো সুন্দর Recipe. তাই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, সবাই খেয়ে খুব খুশি হবে। এবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখুন আর অন্য কোনো তরকারি লাগবে না।